বিসমিল্লাহির রাহমানির রহিম। আপনি কি জানেন একটি ক্ষুধার্ত বাঘ কিভাবে ভক্তের কাছে নরম মেষশাবক হয়ে গেল? আজ আপনাদের শোনাব এমনই এক অবিশ্বাস্য সত্য ঘটনা। গভীর বনের পাশে ছিল একটি ছোট্ট গ্রাম। সেখানে থাকতেন এক বৃদ্ধ ফকির। তার চোখে ছিল অপার করুণা, মুখে মধুর হাসি। প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ, কোরআন তিলাওয়াত আর গরিবদের সেবায় কাটত তার দিন। একদিন ভোরবেলা তিনি যখন বনপথে হাঁটছিলেন, হঠাৎ করেই সামনে এসে দাঁড়ালো এক বিশাল বাঘ। তার গর্জনে কেঁপে উঠল গোটা জঙ্গল। গ্রামের মানুষ ভয়ে প্রাণ নিয়ে ছুটল, কিন্তু সেই বৃদ্ধ, তিনি দাঁড়িয়ে রইলেন অটল পর্বতের মতো। তার ঠোঁটে ফুটে উঠল মৃদু হাসি। চোখ বন্ধ করে ধীরে ধীরে বললেন, হে আল্লাহ, তুমি আমার একমাত্র ভরসা। অবাক কাণ্ড, সেই হিংস্র বাঘ হঠাৎ করেই শান্ত হয়ে গেল। ধীরে ধীরে এগিয়ে এসে বৃদ্ধের পায়ের কাছে শুয়ে পড়ল। বৃদ্ধ তার মাথায় হাত বুলিয়ে দিলেন। সেদিন থেকে সেই বাঘ আর কাউকে আক্রমণ করেনি। গ্রামের মানুষ তাকে খাবার দিত, আর সে হয়ে উঠল গ্রামের পাহারাদার। বন্ধুরা, এই গল্প থেকে আমরা শিখতে পারি, সত্যিকারের ঈমান থাকলে অসম্ভবও সম্ভব হয়। আপনাদের কাছে এই গল্পটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।